মব সৃষ্টি করে এই ইমামকে মেরে ফেলা হয়েছে। এই ইমামের বিরুদ্ধে অত্যন্ত গুরুতর অভিযোগ ওঠে। সে যখন বাজার করে বাড়ির দিকে ফিরছিল, স্থানীয় জনগণ তাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে রাত 3টার দিকে তার মৃত্যু হয়। তার শরীরের বিভিন্ন জায়গার মধ্যে আঘাতের চিহ্ন পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, একজন মানুষের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ উঠলেই, যত বড় অভিযোগই হোক না কেন, এর কারণে কি তাকে কি মব সৃষ্টি করে এভাবে মেরে ফেলা যায়? ইসলাম কি এটাকে কি সমর্থন করে? আমাদের বাংলাদেশের আইনও কি এটা সমর্থন করে? একজন মানুষের ব্যাপারে অভিযোগ উঠলেই সে কি আসলেই ওই অভিযোগে অভিযুক্ত, একথা কি আমি বলতে পারি? আর ধরেই নিলাম সে এই অভিযোগে অভিযুক্ত, তারপরে কি আমি কি তাকে হত্যা করতে পারি? সে যে ঘরনারই হোক না কেন, সে হচ্ছে একজন ইমাম। সে কওমি হোক, আলিয়া হোক, সুন্নি হোক, বেরলভী মতবাদের হোক, আহলে হাদিস হোক, যে ঘরনারই হোক না কেন, সে একজন ইমাম ছিলেন। তো তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে। এই অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই কিভাবে আমরা তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নিলাম? সে যদি এই অভিযোগে অভিযুক্ত যদি না হয়, কাল হাসরের ময়দানে যারা এই হত্যাকাণ্ডের মধ্যে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামাইয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করলো, সেজন্য তার স্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নিল। আল্লাহ তাআলার রাগ ক্রোধ তার উপর অর্পিত হলো এবং তার জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো, সে যেন সমগ্র পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। সে যদি এই অভিযোগে অভিযুক্ত নাই হয়, এই অভিযোগে যদি সে মৃত্যুদণ্ড পাওয়ার মতো শাস্তি যদি না পেয়েই থাকে, তাহলে যারা এই হত্যাকাণ্ডের মধ্যে অংশগ্রহণ করেছে, গণপিটুনির মধ্যে অংশগ্রহণ করেছে, কাল হাসরের ময়দানে আপনারা কি জবাব দিবেন? তাহলে আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা আশা করতে পারি অনেক কিছু বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আর এটার জন্য সুষ্ঠু একটা তদন্ত হয় এবং সুষ্ঠু একটা যেন বিচার যেন হয়, এই বিষয়টা আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে ইমামকে এইভাবে মব সৃষ্টি করে হত্যা করে ফেলাটা, এটাকে আপনারা কিভাবে দেখছেন বিষয়টা কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।